বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Flying Fish 007.
আমার এই চ্যানেলের একজন একনিষ্ঠ দর্শক শ্রোতা জনাব শিক্ষক তালহা জুবায়ের, উনি আমার কমেন্ট বক্সে এসে সাফ সাফ বলে দিয়েছেন যে আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমি মলা মাছের একক চাষই করব, আপনি শুধু আমাকে এই চাষ বিষয়ক গাইডলাইনটা দিবেন। এজন্য আমিও সাফ সাফ আজকের ভিডিওর শিরোনাম নির্ধারণ করেছি শিক্ষকের একক পদ্ধতিতে মলা চাষ। আমার ছেলের নামও জুবায়ের জিসান, ও একটা ইউএস এর একটা কোম্পানিতে চিফ অফ মার্কেটিং হিসাবে আছে। যাই হোক, তালহা জুবায়েরের প্রশ্নের প্রেক্ষিতে আজকের মলা চাষ পদ্ধতি নিয়ে আলোচনা করব। তো আজকে টোটাল পদ্ধতিটার বিশদ আলোচনায় যাব না, শুধু আপনার পুকুর প্রস্তুতি থেকে হারভেস্টিং পর্যন্ত যে মূল যে বিষয়টা আছে, শুধু মূল বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো মলা মাছ চাষ করতে গেলে আমাদের তিন চারটা বিষয়ের উপরে একটু জ্ঞান রেখে আমাদের আসতে হবে। প্রথমত হলো, মলা মাছ অত্যন্ত অ্যামোনিয়া সেন্সিটিভ একটা মাছ, অর্থাৎ মলা মাছের পুকুরে কোনো রকম অ্যামোনিয়া হতে পারবে না। দ্বিতীয়ত, মলা মাছের প্রিয় খাদ্য জুপ্ল্যাঙ্কটন, এটা তৈরি করতে হবে। মলা মাছ স্বচ্ছ পানিতে বসবাস করতে পছন্দ করে। মলা মাছের পুকুরে 5 থেকে 6 মাস পানি থাকলেই এটাতে মলা চাষ করা যায় এবং 6 থেকে 8 ঘন্টা দিনের আলো বা রৌদ্রের আলো পড়ে এমন পুকুর নির্বাচিত করতে হবে। তো মলা মাছের পুকুর প্রস্তুতি, মলা মাছের পুকুরের তলানিতে খুব বেশি পরিমাণ কাদা থাকতে পারবে না। যদি বেশি পরিমাণ কাদা থাকে সেটাও প্রস্তুত করার একটা সিস্টেম আছে, আর যদি কম কাদা থাকে, অর্থাৎ কাদার পরিমাণটা যেরকমেরই থাকে, পুকুরটা সেচ দিয়ে প্রথমেই আপনাকে পুকুরের তলানিতে বালু প্রয়োগ করতে হবে, বালু ছিটিয়ে দিতে হবে, ভিটি বালু হোক বা যে কোনো ধরনের কম মূল্যের বালি। কারণ প্রথমেই আমরা বালিটা ব্যবহার করব এজন্য যাতে অ্যামোনিয়া গ্যাস পুকুরের নিচে অবস্থান করতে না পারে। বালি প্রয়োগ করার পরেই আমাদের প্রয়োগ করতে হবে কিছুটা পরিমাণে জৈব সার, সেটা শতকে 1 কেজি বা 2 কেজি, এটা কাদার পরিমাণের উপরে ডিপেন্ড করবে। কাদা বেশি থাকলে জৈব সারটা একটু কম দিলেন, আর কাদা কম থাকলে একটু বেশি দিলেন। কারণ আমরা যেহেতু মলার প্রিয় খাদ্য যথেষ্ট জুপ্ল্যাঙ্কটন করব, কারণ আমরা যদি শুধুমাত্র সম্পূরক খাদ্যের উপরে নির্ভর করে মলা চাষ করতে চাই তাহলে তো আমাদের কস্টিং অনেক বেশি পড়ে যাবে। এজন্য আমাদের অবশ্যই প্রাকৃতিক খাদ্য পুকুরে তৈরি করতে হবে। আর জুপ্ল্যাঙ্কটন তৈরি করার জন্য জৈব পদার্থের উপস্থিতি যথেষ্ট পরিমাণে প্রয়োজন। এজন্য আমরা 1 থেকে 2 কেজি পরিমাণে জৈব সার প্রয়োগ করব। জৈব সার প্রয়োগ করার পরে আমাদের প্রয়োগ করতে হবে ছাই। ছাই প্রয়োগ করার পরে আমরা সেখানে প্রয়োগ করব চুন। ছাইটাও আপনারা 1 কেজি, 2 কেজি, 3 কেজি বা হাফ কেজি যে যতটুকু সংগ্রহ করতে পারেন, কারণ ছাই দিয়ে আমরা পানিটাকে একটা জীবাণুমুক্ত করব। ছাই কিন্তু অ্যাকচুয়ালি মাটি এবং পানিতে অনেকটা অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, এটা অ্যান্টিবডি। এরপরে আমরা ব্যবহার করব গিয়ে চুন। চুনটাও শতকে যদি কাদার পরিমাণ কম থাকে তাহলে আমি 1 থেকে 1.5 কেজি বা 2 কেজি ব্যবহার করতে পারি। কাদার পরিমাণটা বেশি থাকলে 2 থেকে 2.5 কেজি, 3 কেজি পরিমাণ চুন আমরা ব্যবহার করতে পারি। তবে পুকুর সেচ দেওয়ার পরেই আপনাকে যে কাজটা অবশ্যই করতে হবে সেটা হলো যে রাক্ষসে প্রজাতির মাছ, যেহেতু আমাদের মলা মাছটা ছোট, এ তো যে কোনো ধরনের মাছ এটাকে খেতে পারে, বা কুচে, ব্যাঙ, সাপ, এগুলো আমাদের মলা মাছকে খেতে পারে। এজন্য আমাদের যে কোনো ধরনের একটা বিষ প্রয়োগ করতে হবে। বিশেষ করে যদি আমরা রোটেনন পাউডার প্রয়োগ করি অথবা চা বীজের খোল, তাহলে খুবই ভালো হয়, কারণ এটা একটু দাম বেশি হলেও পরে এটা জৈব সারে রূপান্তরিত হয়। আর নতুন অন্য বিষ আমরা ব্যবহার করতে পারি। তা এটা প্রয়োগ করার পরে আমাদের চারপাশে দিতে হবে নেট ঘিরে দিতে হবে, যেন সাপ ব্যাঙ পুকুরে প্রবেশ করতে না পারে। মলা মাছ যেহেতু ছোট, মাছরাঙা, বক, ঘুঘু বা অন্য যে কোনো পাখি তারা উপর থেকে আমাদের এই মলা মাছটাকে খেতে পারে। এজন্য যাদের পুকুরের আয়তনটা ছোট তারা উপরে জাল দিতে পারেন, আর যাদের পুকুরের আয়তনটা বড় তারা পুকুরের মাঝখানে ছোট ছোট বাঁশ পুঁতে তার সাথে রঙিন কাপড় বা রঙিন ফিতা বা রঙিন পলি আপনারা এটা বেঁধে দিতে পারেন, যেটা বাতাসে একটা শব্দ হবে এবং সূর্যের আলো পড়লে একটা চমকাবে। এই জন্য আপনারা এটা এই করবেন যাতে পাখিটা দূরে থাকে। আমরা চুন প্রয়োগ করার পরে কিছুটা সময় আমরা রেখে দিব, 4-5টা দিন রেখে দিব। দেওয়ার পরে আমরা এখানে পানি নিয়ে আসলাম। তো মলা মাছের পুকুরে 4 ফিট থেকে পানির উচ্চতা 6 ফিটের ভিতরে হলেই যথেষ্ট পরিমাণে ভালো হয়। 4 থেকে 6 ফিট পানি এনে এখন আমরা এখানে ছেড়ে দিব মাছ। তা আমি আজকে রেণু শতকে কতটুকু ছাড়বেন এ নিয়ে কথা বলবো না, কারণ রেণু কিনতে তো অনেক পয়সা লাগে এবং এটাকে আলাদা পুকুরে নার্সিং করতে হয়। আমরা মাদার মাছ থেকে এখানে প্রজনন করব এবং এটা সবচেয়ে বেশি লাভজনক। মাদার মাছ থেকে প্রজনন করার জন্য আমরা শতকে যদি পিচে হিসাব করি তাহলে 3 থেকে 400 পিচ, আর যদি ওয়েটে হিসাব করি তাহলে 250 থেকে 300 গ্রাম পার শতকে আমরা হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি বা তার চেয়ে একটু বড় এই সাইজের মলাটা আমরা পুকুরে ছেড়ে দিলাম। আর মলা মাছ সাধারণত মে মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত হলো এর প্রজনন মৌসুম। মাছটা ছাড়ার পরে আমাদের মনে রাখতে হবে যে মলা মাছ সে ডিম দেয় প্রতি অমাবস্যা এবং পূর্ণিমায়। তো যদি অমাবস্যা এবং পূর্ণিমার রাতে আমরা গভীর নলকূপের পানি অথবা মলা যে পুকুরে চাষ করছি এই পুকুরের পানি যদি 1 ঘন্টা 2 ঘন্টা বা 3 ঘন্টা করে রাতের বেলা আমরা পুকুরে সেচ দিতে পারি, তাহলে মলার রেণু উৎপাদন অনেক বেশি গুণে আমরা পাবো। কারণ সব ডিম তো আর ফোটে না, কিছু তো মারা যায়। তো যদি আমরা পানি সরবরাহটা প্রতি অমাবস্যা পূর্ণিমা রাতে করতে পারি, তাহলে আমরা কিন্তু মলার অধিক উৎপাদনটা পাবো। এবং যেহেতু মলা মাছ অ্যামোনিয়া সেন্সিটিভ, আমরা যখন পুকুরে মলা মাছ ছাড়বো ওই দিন থেকেই প্রতি শতকে 500 গ্রাম থেকে 1 কেজি হারে শুকনো খড় এটা আমরা পুকুরে প্রয়োগ করব প্রতি শতকে। এই খড় এটা প্রিবায়োটিক, পরে এটা প্রোবায়োটিক, এবং এখান থেকে পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম জুপ্ল্যাঙ্কটনের উৎপাদন হয়। খড় থেকে ফাইটোপ্ল্যাঙ্কটনের উৎপাদন হয়, খড় থেকে প্রিবায়োটিক হয়, প্রোবায়োটিক হয়, বায়োফ্লক তৈরি হয়, খড় পরে জৈব সারে রূপান্তরিত হয়। আমাদের মলা মাছ যেহেতু ছোট আকৃতি, সে ছোট জুপ্ল্যাঙ্কটন খেতে পারে, এজন্য আমরা খড় প্রয়োগ করব এই জুপ্ল্যাঙ্কটন তৈরি হওয়ার জন্য। এবং যেহেতু অ্যামোনিয়া সেন্সিটিভ, আমরা চাইলেই তো সবসময় সঠিকভাবে সব কাজ করতে পারে না, অ্যামোনিয়া হতেই পারে, বিষক্রিয়া হতেই পারে। এজন্য আমরা মলা মাছের পুকুরে, আমার পুকুরের আয়তনটা যতটুকু আছে তার 5 ভাগের 1 ভাগ অথবা 6 ভাগের 1 ভাগ জায়গায়, মানে একটা কোণে এরকম একটা হিসাব করে জীবন্ত কচুরিপানায় স্থাপন করব। কারণ জীবন্ত কচুরিপানা পানির লবণাক্ততা শোষণ করে, পানির অ্যামোনিয়া শোষণ করে, পানির ভারী ধাতু শোষণ করে, পানির বিষক্রিয়াকে শোষণ করে। এজন্য আমরা একটা কোণে জীবন্ত কচুরিপানায় স্থাপন করব। মলা মাছ যেহেতু স্বচ্ছ পানিতে এর বংশ বিস্তারটা বেশি হয় এবং এরা স্বাচ্ছন্দ্যে চলাফেরা করে, আমরা যেহেতু কমার্শিয়াল চাষ করব, মাছের তো অক্সিজেনও প্রয়োজন হয়, এবং মলা মাছের প্রিয় খাদ্য যেহেতু জুপ্ল্যাঙ্কটন, জুপ্ল্যাঙ্কটন বেঁচে থাকে ফাইটোপ্ল্যাঙ্কটনের উপরে নির্ভর করে, এবং আমাদের পুকুরের যে অক্সিজেন ধারণ ক্ষমতা এটা নির্ভর করে ফাইটোপ্ল্যাঙ্কটনের উপরে। এজন্য আমরা পানি সবসময় একটা স্বচ্ছ সবুজ এই কালারটা আমরা রাখবো।
যেন পুকুরে কখনো ফাইটোপ্ল্যাঙ্কটনের ব্লুম না হয়। ব্লুম হলেও তাতে প্রবলেম হবে না, কারণ মলা মাছ এটা খেয়ে ফেলবে। কিন্তু প্রবলেমটা হলো, যেহেতু আমরা মলা মাছের প্রজননের মাধ্যমে আমরা চাষটা করব, সেক্ষেত্রে যদি পুকুরে ফাইটোপ্ল্যাঙ্কটনের ব্লুম হয়ে যায় তখন মলা মাছের ডিম উৎপাদনটা কমে যাবে, সে ডিম দেয়া বন্ধ করে দিবে। এজন্য ব্লুম হতে দেয়া যাবে না, কিন্তু সবসময় আমাদের স্বচ্ছ একটা সবুজ কালার পানিতে রাখতে হবে অক্সিজেন এবং জুপ্ল্যাঙ্কটনের জন্য। আমরা মলা মাছ ছাড়ার 1.5 থেকে 2 মাস পরেই আমরা এখান থেকে কিন্তু বিক্রির জন্য মলা মাছ আমরা সংগ্রহ করতে পারবো। তো এখানে যেহেতু প্রতি 15 দিন পরপরই আমরা ছোট মলা পাচ্ছি, আমার মলাটার স্যাম্পল সংগ্রহ করে আমার যে বড় মলা মাছটা এটা যেন জালে উঠে বাকি ছোট মলা মাছ জাল থেকে বের হয়ে যায়, এরকম একটা বড় ফাঁসের জাল টেনে আমাদের 15 দিন পর পর আমরা মলা মাছটা চাইলে কিন্তু এখান থেকে বিক্রি করতে পারবো। মলা মাছের পুকুরে প্রতি 10 দিন পর পর আপনাকে অবশ্যই হরহা টানতে হবে, যেন কোনো রকম কোনো গ্যাস না থাকে, এবং মাসিক পরিচর্যায় চুন, লবণ, মোলাসেস এটা অবশ্যই ব্যবহার, মোলাসেস অবশ্যই ব্যবহার করবেন, কারণ মোলাসেসটা হলো বায়োফ্লক তৈরি করে পুকুরে। মলা মাছের খাদ্য, মলা মাছের আমিষ চাহিদা সাধারণত 20 থেকে 26%-এর মধ্যে থাকে। 20 থেকে 26 কেন? যখন এ ছোট অবস্থায় তার প্রোটিনের চাহিদাটা থাকে বেশি, আর যত বড় হবে তত প্রোটিনের চাহিদাটা কম। এবং এর খাদ্যটা প্রতিদিন দিতে হবে আপনার বডি ওয়েটের 4%। আর আমরা যখন পুকুরে প্রাকৃতিক খাদ্য তৈরি করব এবং আমরা যখন খড় প্রয়োগ করব, সেক্ষেত্রে প্রথম দিকে 3%, পরে 2 থেকে 2.5% এই এরকম দিলেই আমাদের যথেষ্ট। এবং মলা মাছের খাদ্যটা তৈরি করার ক্ষেত্রে আপনাকে একটু সজাগ থাকতে হবে, কারণ মলা মাছের রং যদি একটু চকচকে না হয় তাহলে কিন্তু ভালো বাজার মূল্য পাওয়া যায় না। এবং আমরা মলা মাছের রংকে চকচকে করতে হবে, মলা মাছের শরীরে একটু চর্বি তৈরি করতে হবে। চর্বিটা তৈরি করলে পরে মাছের যে তেল, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য যথেষ্ট উপকারী। তা এটা মানবদেহের জন্য উপকারী হবে এবং আমাদের ওজনে এটা বৃদ্ধি পাবে। এজন্য আমরা খাদ্যর তালিকাটা এমনভাবে সাজাবো যাতে এর প্রোটিনের চাহিদাটাও পূরণ হয় এবং এর বৃদ্ধিটাও খুব দ্রুত হয়, এর রং চকচকে হয় এবং এর শরীরে একটা চর্বি জমে।
তো এই খাদ্য তৈরি করার জন্য আমাদের নিতে হবে 100 কেজি খাদ্যের একটা হিসাব যদি দেই, তাহলে 50 কেজি নিতে হবে ব্র্যান্ড বা কুড়ো, 20 কেজি নিতে হবে সয়াবিনের খোল, 20 কেজি নিতে হবে অ্যাঙ্কর ডাল এবং 10 কেজি ভুট্টা অথবা 5 কেজি ভুট্টা, 5 কেজি মসুর ডাল। অ্যাঙ্কর ডাল সে মাছের দেহে একটা চর্বির তৈরি করবে, মাছটাকে সুস্বাদু করবে, মাছের ওজন বৃদ্ধি করবে এবং আপনার এই যে ভুট্টা, এটা মাছের রংটাকে উজ্জ্বল করবে। তো যদি আমরা 5% ভুট্টা দিয়ে 5% এখানে আমরা মসুর ডাল ব্যবহার করি, তাহলে রংটা আরো বেশি গ্লেসি হবে, আরো বেশি চকচকে হবে। এবং খাদ্যের সাথে আমরা অবশ্যই কিছুটা পরিমাণে লবণ ব্যবহার করব। মলা মাছের খাদ্যের সাথে আমরা সপ্তাহে 3 দিন প্রতি কেজি খাদ্যে 2 থেকে 3 গ্রাম আমরা হলুদ ব্যবহার করব, যাতে মাছের হিউম্যান সিস্টেমটা বৃদ্ধি পায়, তার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি তৈরি হয়। এবং পুকুরে প্রতি মাসে আমরা চাইলে একটা প্রোবায়োটিক পুকুরে ব্যবহার করতে পারি। খাদ্য দেওয়ার ক্ষেত্রে যে মাছের খাদ্য চাহিদা কতটুকু রয়েছে, এজন্য প্রতি 15 দিন পর পর চট জাল টেনে আপনি কিছুটা পরিমাণে মাছ বা তুললেন, তুলে এটার ওয়েট করে আপনি টোটাল পুকুরের মাছের একটা ওজন আপনি নির্ধারণ করতে পারবেন। এই নির্ধারণ করে এর উপরে নির্ভর করে আপনি এই যে বডি ওয়েটটা নির্ভর করে তার উপরে আপনি মাছের খাদ্যটা আপনি পুকুরে প্রদান করবেন। এবং অবশ্যই এই যে উপাদান বা উপকরণগুলো আমি বললাম, এই উপকরণগুলো আপনারা আটা বা ময়দার মিলে নিয়ে এটাকে একদম ভেষণ করে ফেলতে হবে, যেন কোনো রকম কোনো দানা না থাকে। এই ভেষণ খাদ্যটাকে ছোট সময় 3বার, মাছ যখন 1 ইঞ্চি পরিমাণ হবে বা 1 ইঞ্চির চেয়ে বড় হবে, এই সময় থেকে আপনারা প্রতিদিন সকাল বিকাল 2বার পানির উপরে এই খাদ্যটা ভাসিয়ে দিলেই চলবে। তা আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। আজ এ পর্যন্তই, আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো পর্ব, অন্য কোনো বিষয়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। Safety first. আল্লাহ হাফিজ।